নমস্কার বন্ধুরা, Itihaser Itikathaর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। অষ্টচাল অষ্টদুর্বা কলস পাত্রে থুয়ে, শোনো সবে ইতুর কথা ভক্তিযুক্ত হয়ে। ইতু দেন বর, ধন ধান্যে পুত্রে পৌত্রে ভরে উঠুক ঘর। ইতু পূজা বাংলার একটি জনপ্রিয় লোক উৎসব, ব্রত পার্বণ। ইতু পুজো কুমারী সধবা, পুত্রবতী বিধবা সকল নারী করতে পারেন। এই ব্রত পালন করলে রমণীরা অসীম সুখে সুখিনী হন। আলো চাল হাতে নিয়ে সাথে দূর্বা নিয়ে ইতু পুজোর ব্রত কথা শোনেন রমণীরা, অর্থাৎ মেয়েরা। বাংলার একটি প্রাচীন জনপ্রিয় ব্রত অনুষ্ঠান ইতু পুজো। কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত ইতু স্বাদ দিয়ে বিসর্জন দিয়ে ইতু পুজো শেষ হয়। অগ্রহায়ণ মাসের প্রত্যেক রবিবারে পরিবারের মহিলারা ইতু পুজো করে থাকেন। বলা হয় ইতু পুজো একবার শুরু করলে সেটি সারা জীবন করতে হয়, যতদিন না আপনার পরবর্তী প্রজন্মের কোনো মেয়ে, যেমন আপনার পুত্রবধূ বা আপনার কন্যা, সেই ব্রত শুরু করছে। আজকের পর্বে আমরা জানব ইতু পুজো করলে আপনারা যারা উপোস করবেন তারা কি খাবেন এবং কিভাবে আপনারা উপোসের নিয়ম পালন করবেন, কি কি খাওয়া বারণ ইতু পুজো ব্রত রাখলে। ইতু এই শব্দটি মিতু বা মিত্র থেকে উৎপন্ন হয়েছে। মিত্র শব্দের আক্ষরিক অর্থ হল সূর্য। অগ্রহায়ণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে, আর এই অবস্থানে সূর্যের নাম হল মিত্র। এখান থেকেই ইতু পুজোর সূচনা। বহু ঐতিহাসিকেরা বলে থাকেন ইতু পুজো প্রাচীন ইন্দ্র পূজার একটি দৃষ্টান্ত। ঋগ্বেদীয় সূক্তগুলোর নাম ইন্দ্র স্তূপ এবং সেখান থেকেই ইতু নামটি এসেছে। বলা হয়ে থাকে মেয়েরা ইন্দ্রের মতো স্বামী পাওয়ার বাসনায় ইতু পুজো করেন। অন্যদিকে ইতু পুজোতে শস্যের দেবীকেও পুজো করা হয়, তাই তো বলা হয় ইতু লক্ষ্মী পুজো। আসলে এই সময় অর্থাৎ শীতকালীন চাষের আগে রবি শস্যের বীজ সংগ্রহই ছিল এই ব্রত পালনের উৎস। একবার এই ব্রত শুরু করলে সারা জীবন এই ব্রত পালন করতে হয়। বলা হয় ইতু পুজোর মাধ্যমে মহিলারা শস্য বৃদ্ধির কামনা করেন, সংসারের সমৃদ্ধির কামনা করেন এবং পরলোকে মোক্ষ লাভের ইচ্ছা প্রকাশ করেন।
অন্যান্য ব্রত অনুষ্ঠানের মতনই ইতু পুজোর আগের দিনে যারা এই ব্রত শুরু করবেন তারা নিরামিষ আহার গ্রহণ করেন এবং ইতু পুজো যখন করেন, অর্থাৎ ইতু পুজোর দিনে ব্রতকারীরা তেল হলুদ ছাড়া সম্পূর্ণ নিরামিষ খাবার খান। পুজো হয়ে গেলে পুজোর প্রসাদ গ্রহণ করেন। যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিন্তু উপোস থাকতে হয়। আপনারা ইতু পুজোর পাঁচালিতেও এটি দেখতে পাবেন। ইতু পুজোর পাঁচালি রয়েছে আমাদের চ্যানেলে, ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন এন্ড স্ক্রিন থেকে। পুজো হয়ে গেলে ফল এবং পুজোর প্রসাদ খাওয়া হয়। দুপুরে আতপ চালের ভাত অনেকে খান, আবার রাত্রিবেলা পরোটা লুচিও খাওয়া যায়। বহু ভক্তরা মুড়িও খান, তবে এই মুড়ি শুকনো শুকনো খেতে হয়। ইতু পুজো করলে সারাদিনে একবারই অন্ন গ্রহণ করেন ব্রতীরা। ইতু পুজোর আরও একটি প্রধান বৈশিষ্ট্য পিঠে পুলি ও পায়েস খাওয়ার একটি প্রচলন। আমাদের এই বাংলায় কোথাও কোথাও ইতু পুজোকে ঘিরে নবান্ন উৎসব হয়ে থাকে, কারণ অগ্রহায়ণ মাস হলো নতুন ধানের সময়, এই সময় নবান্নের অনুষ্ঠান হয়। ইতু সাতভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। তারপরে ইতুকে বিসর্জন দেওয়া হয়। ইতু পুজোতে নতুন গুড় এবং নতুন চাল সেটি দিয়ে তার সাথে দুধ দিয়ে পরমান্ন তৈরি করে ইতু লক্ষ্মীকে নিবেদন করা হয়। ব্রতকারীরা ইতু লক্ষ্মীর কাছে কামনা করেন তার কৃপাতে আমাদের সব সংকট এবং বিপদ যেন কেটে যায়, ধন ধান্য সৌভাগ্য এবং স্বর্গ সুখ যেন প্রাপ্তি হয়। সনাতন হিন্দু ধর্মে 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে অন্যতম একটি প্রধান পার্বণ হল ইতু পুজো। কার্তিক মাসের সংক্রান্তি থেকে শুরু করে পুরো অগ্রহায়ণ মাস জুড়ে প্রত্যেক রবিবারে ইতু পুজো করা হয়। তারপরে অগ্রহায়ণ মাসের সংক্রান্তিতে ইতু সাধ এবং বিসর্জন দেওয়া হয়। অগ্রহায়ণ মাসে একদিকে নবান্ন, অন্যদিকে ইতু পূজা। আমাদের এই বাংলার ঘরে ঘরে শীতের শুরুতেই এমন একটি সুন্দর উৎসব। এই দুই ব্রতের মধ্যে কিছু একটা মিল দেখা যায়। আজকের পর্বে আমরা জানব ইতু পুজো, যেটি সূর্য বা মিত্র পুজো। তবে ইতু পুজোর সঙ্গে মা লক্ষ্মী কিভাবে যুক্ত হলেন, ইতু লক্ষ্মী পুজো কেন বলা হয়, ইতু লক্ষ্মী পুজো কি, আসুন জেনে নেওয়া যাক। আমাদের এই বাংলায় অগ্রহায়ণ মাস শুরু হয় নবান্ন উৎসবকে দিয়ে আর শেষ হয় পিঠে পুলির সঙ্গে। ঠিক সেই সময় বাংলাতে আরও একটি ব্রত ঘরে ঘরে প্রচলিত প্রত্যেক রবিবারে। সেখানে যেমন পিঠে খাওয়ারও নিয়ম রয়েছে, সেই রকম নবান্নের মতো নতুন ধান, নতুন ফল, নতুন সবজি, নতুন গুড় সকলেরই প্রয়োজন হয়। এই ব্রত হলো ইতু পুজো বা মিত্র পুজো, প্রকৃতপক্ষে সূর্যদেবের আরাধনা। এবং অগ্রহায়ণ সংক্রান্তির দিনে এই ব্রত শেষ হয়। কোথাও কোথাও গোটা মাস জুড়েই ইতুব্রতর অঙ্গ হিসেবে বিশেষ বিশেষ নিয়মও পালন করা হয়। ইতু এই শব্দটি মিতু বা মিত্র থেকে এসেছে, যা আসলে সূর্যদেবের আরেক নাম। ইতু বলতে সূর্যদেবকেই বোঝায়। পুজো করা হয় প্রত্যেক রবিবারে। ব্রতীকে বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয় সারাদিন। তবে ইতুব্রতে মূর্তি পুজোর চল নেই। আরাধনা করা হয় মাটির সরাতে, সঙ্গে থাকে ছোট ছোট ঘট। এগুলি সূর্যদেবের বাহন ঘোড়ার সঙ্গে যুক্ত, প্রতীকী বলা যেতে পারে। আমাদের এই বাংলায় যে সকল ব্রত প্রচলিত, প্রায় সকল ব্রতই কিন্তু দেবী কেন্দ্রিক। একমাত্র ইতু ব্রত এটি দেবতার সঙ্গে যুক্ত, অর্থাৎ এই পুজোর সঙ্গে সূর্যদেব যুক্ত। এই ইতুর সঙ্গে মিশে রয়েছেন দেবী লক্ষ্মীও। ব্রত কথায় আমরা সরাসরি উল্লেখ পাই না, কিন্তু ইতু পুজোর সময়টা দেখলে আমরা আন্দাজ করতে পারি দেবী লক্ষ্মীর সঙ্গে যোগ কোথায় রয়েছে। সবটাই কিন্তু নতুন ফসলের সঙ্গে যুক্ত রয়েছে। শীতের এই সময়টায় নতুন করে ধান ওঠে, আর এই নতুন ধান ওঠার মরশুমে নবান্ন অনুষ্ঠিত হয়। এই নবান্নই হোক বা ইতু পুজো, সেখানে শস্য দেবী কিভাবে ব্রাত্য থাকতে পারেন? মা লক্ষ্মী আমাদের শস্যের দেবী, তিনি শস্য শ্যামলা করেন আমাদের পৃথিবীবাসীকে। আবার সূর্যদেব উর্বরতা শক্তির আধার, তাই তাকে প্রসন্ন করার জন্যই এই সময় প্রায় সকল জাতির মধ্যেই সূর্যদেবের আরাধনা হয়। বাঙালিরা করে ইতুব্রত। একসঙ্গে সূর্যদেবের আশীর্বাদ কাম্য করা হয়, অন্যদিকে ধান এবং সমৃদ্ধি রূপিণী দেবী লক্ষ্মীর আরাধনা। ইতুব্রতের মূল উদ্দেশ্যই হল আমাদের সংসারে সার্বিক মঙ্গল সাধন করা, বলতে গেলে ঘরের লক্ষ্মী স্থাপন করা। আর এই লক্ষ্মীর সঙ্গেই মিশে আছেন সূর্যদেব, কারণ সূর্যদেবই তো সকল শক্তির আধার। এই কারণে এই ব্রতের সঙ্গে যে নিয়ম যুক্ত তা লক্ষ্মী পুজোর আচারের সঙ্গেও যুক্ত। এই পুজোতে নতুন ফল, সবজি, চাল, গুড় সবই লাগে। আবার এক ধরনের পিঠে খাওয়ার নিয়ম রয়েছে ইতু পুজোতে। ইতু পুজোর নিয়ম অঞ্চলভেদে একটু আলাদা আলাদা হতে পারে। সূর্যই হোক বা লক্ষ্মী পুজো, দেবতা এবং দেবীকে তুষ্ট রাখাটাই একমাত্র উদ্দেশ্য আমাদের সংসারের মঙ্গল কামনার জন্য। এই কারণেই দীর্ঘদিন ধরে এই ব্রত পালন করে আসছেন আমাদের বাংলার মেয়েরা। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।